আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো ভালো না থাকলে তো আর ভিডিও দেখতেন না, তাই না? একটু মজা করলাম। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমি চিতই পিঠা বানাচ্ছি। আজকে ভেজানো দুধ চিতই পিঠা বানাবো। আর এই তো আমি শুরু থেকে ভিডিও নিতে ভুলেই গিয়েছিলাম, মাঝখানে মনে পড়লো। এখানে খেজুরের গুড় 3 কাপ খেজুরের গুড় 2 কাপ পানিতে গুলিয়ে বলক উঠিয়ে গেছে যখন, তখন এই ভেজে ভেজে আমি পিঠাগুলো সরাসরি এই গুড়ের শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো হালকা আছে, এটা হতে থাকবে। আমি এক ব্যাচ করে পিঠা ভাজবো আর এই গুড়ার শিরার মধ্যে দিয়ে দেব। আমি এভাবেই সবসময় পিঠাগুলো বানিয়ে থাকি। আর এই তো আমি আগে থেকে দুধ ঘন করে জাল দিয়ে এখানে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এখানে 3 প্যাকেট ফার্ম ফ্রেশ দুধ আছে এবং এর মধ্যে 1.5 কাপ আমি গুঁড়ো দুধ মিশিয়েছি, যাতে এটা বেশিক্ষণ জাল দিয়ে ঘন করতে না হয়। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে আসছে পিঠাগুলো, একটুও লেগে যাচ্ছে না লোহার এই ছাঁচে। লোহার এই ছাঁচে পিঠাগুলো অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। আগে আমি এই পিঠাটি বানাতে পারতাম না, এখন মাশাআল্লাহ বানাতে পারি। তবে আমি হলো চাল ব্লেন্ড করে তারপরে চিতই পিঠাগুলো বানিয়ে থাকি। চালের গুঁড়া দিয়ে সবাই ইজিভাবে সবাই বানাতে পারে, কিন্তু আমি ওইভাবে বানাতে পারি না। আমি সবসময় এভাবে ভাতের চাল হোক আর সেটা আলো চাল হোক, আমি এভাবে ব্লেন্ড করে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে তারপরে এই পিঠাগুলি বানাই। এতে অনেক পিঠাগুলি অনেক নরম হয়। আমার কাছে এটাই অনেক সুবিধার মনে হয়। এই তো দেখতে পাচ্ছেন ভেজে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি। খেজুরের রসগুলো ফ্রেশ ছিল। পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে। এই তো চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। এখন এটা খুব বেশি না, 2-3 মিনিট একটু গরম ভাবটা কেটে গেলে ঠান্ডা করা দুধটা এর মধ্যে দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন এখানে ঠান্ডা দুধ, পুরোপুরি ঠান্ডা না, কুসুম কুসুম গরম আছে এখনও। এই দুধটা এখন আমি এই পিঠার মধ্যে দিয়ে দিব, দিয়ে হালকা একটু মিশিয়ে নেব। আর এই যে দেখুন এটা একটা মাটির ছাঁচ, এই ছাঁচেও আমি পিঠা বানিয়ে থাকি। তবে এখানে প্রথমে কয়েকটা বানিয়েছিলাম, তো পিঠাগুলো খুব একটা পাতলা পাতলা হচ্ছিল, তাই আমি এই ছাঁচে দিয়েছি আবার। এই তো এখন দুধগুলো ঢেলে দিলাম। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দেখতে এরকম লাগছে, তবে এটা যখন দুধটা যখন টেনে নেবে, পিঠাগুলো শুষে নেবে, তখন পিঠাগুলো দেখতে আরও সুন্দর হবে আর এত রস থাকবে না।
ভাবে ভিজে গিয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছে। আমি পরের দিন ভয়েস দিচ্ছি। এই তো দেখুন, এখন মনে হচ্ছে অনেকগুলো রস, তাই না? এটা টেনে গেলে আর অনেকটা কমে যাবে, পিঠার মধ্যে ঢুকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখন অনেকটা গরম, ধোয়া উঠছে। এখন এটাকে এভাবে ঢেকে রেখে দেবো সারা রাতের জন্য। এই তো দেখতে পাচ্ছেন আমার সকালবেলার লুক। এটা সকালবেলা দেখুন রস, কত রস ছিল, সব রসগুলো একদম টেনে গেছে এবং পিঠেগুলো ফুলে ডবল হয়ে গিয়েছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন, অনেক লোভনীয় লাগছে, তাই না? আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আজকের মতোই পর্যন্তই। আল্লাহ হাফেজ।